আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো এই কবুতর জিনিসটা যে কী জিনিস, যারা পোষেন তারাই জানেন। এর প্রতি যে একটা মায়া ভালোবাসা, সেটা যারা পোষেন না তারা বলতে পারবেন না। আসলে একটা কবুতরের যদি কোনো সমস্যা হয়, সেম যদি একটা মানুষের অসুবিধা হয়, সমস্যা হয়, সেম ওই কোয়ালিটি কবুতর যারা প্রেমী, কবুতর যারা কবুতরকে ভালোবাসেন, তাদেরও সেম ওই একই কষ্টটা হয়। তো এক্ষেত্রে আপনারা যারা কবুতর পালন করেন, বা আমি কবুতর পালন করে আসতেছি, তা আমি অনেক কিছু জানি না, তো কবুতর সম্পর্কে কিছু কিছু জেনে থাকলে তাহলে কবুতর সম্পর্কে আমাকে পরামর্শ দিয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে যে অনেকগুলা দেখেন, এখন অল্প কয়েক জোড়া কবুতর আছে, অনেকগুলা কবুতর ছিল, কিন্তু সেই কবুতরগুলো দেখেন এখন কয়েক জোড়া কবুতর আছে। এর মধ্যে কিছু এই যে এগুলো বাড়ি জাতের, বড় জাতের। তো আর একটা এটারই জোড়া, আর একটা কবুতর দেখতেছি না, ওই যে ওই ঘরের চালে। তো কবুতর যারা পালন করে থাকেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন। যারা এই কবুতরগুলো ধরেন, মানুষের কবুতর আপনার বাসায় গিয়েছে এই জন্য যে আপনি ধরে রাখবেন, এটা কিন্তু ঠিক না। আসলে এই কবুতরগুলো আপনারা যারা ধরে রাখেন তারা এই কবুতরগুলো ধরবেন না। একজনের পোষা কবুতর অনেক শখের জিনিস, তো সেই জিনিসগুলো যদি আপনারা ধরে রাখেন তাহলে দেখা যাবে যে হয়তো এই কবুতর জোড়া দেখবেন যে এক জোড়া বাচ্চাও থাকতে পারে, সেই বাচ্চার জোড়া নষ্ট হয়ে যাবে, বাচ্চা মারা যাবে। তো এক্ষেত্রে আপনারা যদি কবুতরগুলো ধরেন তাহলে তো একটা ক্ষতি। তো আপনারা সেই ক্ষতিটা করতে চান কেন? আমি বলতে চাই যে আপনারা এ সমস্ত কাজগুলো আর করবেন না, যাতে একজন কবুতর প্রেমীর মনে কষ্ট লাগে, মন খারাপ হয়ে যায় কবুতর দেখে, যার ফার্মে কবুতর আছে ছেড়ে দিয়েছে, ও খোলা আকাশে উঠতেছে, সেই কবুতর যদি ধরে রাখেন তাহলে অবশ্যই অনেকটা খারাপ লাগবে। তো আমি বলবো যে আপনারা এইগুলা থেকে বিরত থাকবেন, ধরবেন না কবুতরগুলা, দেখবেন। দেখেন কবুতরগুলা দেখার ভিতরে অনেক শান্তি আছে, অনেক সৌন্দর্য আছে।